হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে জানো আজকে একটা স্পেশাল দিন। তো আজকে না টিনার জন্মদিন। তো আমি টিনাকে না একটা সারপ্রাইজ দেবো। আমি বাড়িতে ওর জন্য একটা কেক বানাবো। তো ওকে সন্ধ্যাবেলা সারপ্রাইজ দেওয়া হবে। তো আমি আর অ্যান্টিনা মিলে না আজকে ওর জন্য কেক বানাবো। তো তো তোমরা কেউ কিন্তু আবার টিনাকে বলে দিও না। তো এখন শুরু করা যাক। তো তো চলো ভিডিওটা শুরু করা যাক। এ বাবা, দেখো আমাদের উনানের জায়গাটা কি নোংরা হয়ে আছে। তো আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেই। তো এইখান থেকে আমি নিয়ে নিলাম ঝাড়ু, এই যেটা আমাদের ঝাড়ু, আর এটা দিয়ে আমরা নোংরাটা তুলে ফেলে দেবো। তো প্রথমে আমরা একটা ঝাড় দিয়ে নিই। তো আমরা ঝাড় দিয়ে নিলাম। তো এখন আমরা এটার মধ্যে উঠিয়ে দেবো। তো এগুলো আমরা এখন অন্যদিকে ফেলে দেবো। তো বন্ধুরা আমরা এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই। তো এই নোংরাটা দিয়ে দিই, হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা উনানটা আমরা এখন এখানে বসিয়ে নিলাম। তো আমরা এখন উনানটা এখানে বসিয়ে নিলাম। তো বার্থডে কেক বানাতে আমরা না এই কেকগুলো ইউজ করবো। তো এগুলো আমাদের শেপ করে একটু কেটে নেবো প্রথমে আমরা। তো বন্ধুরা এই তো আমরা কেকের প্যাকেটটা খুলে নিয়েছি। তো এই যে এখন আমরা এই থালাটার মধ্যে কেকটা একটু গোল সাইজের করে কেটে নেব। তো বন্ধুরা আমরা না টিনা চকলেট খেতে খুব ভালোবাসি, তাই আমরা চকলেট কেক বানাবো। এই চকলেটটা আমরা গলিয়ে এইটার উপরে লাগাবো। তো এই দেখো এই সসপ্যানে আমরা জলটা ঢালবো। এই যে জলটা ঢেলে দিলাম। তো এইটা আমাদের উনানে বসাতে হবে। তো এটা আমরা উনানে বসালাম। হাঁড়িটাও একটু জলটা গরম হতে হবে, তারপরে আমরা এই হাঁড়িটা কিন্তু বসাবো। আগে একটুখানি জলটা গরম হোক তারপর দেবো। তো আমরা ততক্ষণে চকলেটটা না খুলে নেবো। এই দেখো, এই যে আরে এটা হচ্ছে ফাইভ স্টার। এই চকলেটটা আমরা গলাবো, এটা আমরা খুলে নিলাম। তো জল মনে হয় গরম হয়ে গেছে। তো আমরা এখন এই চকলেটটা টুকরো টুকরো করে হাঁড়ির ভিতর দিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের এখানে দেখছো জল গরম হয়ে গেছে। তো হাঁড়িটা আমাদের এখানে বসিয়ে দেবো দিলাম। আরে জল উতলে পড়ছে তো, ওইটা গায়ে পড়ে যাবে তো। গলাচ্ছি এখন। এটা আমরা বসিয়ে ভালো করে গলিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমাদের চকলেট কি সুন্দর গলে গেছে। তো আমাদের আরেকটু কিছুক্ষণ করতে হবে এটা। তো বন্ধুরা দেখো আমাদের চকলেটটা গলে গেছে। তো এখন আমরা এটা নামিয়ে নেব। তো এটা আমরা এখন নামিয়ে রাখলাম এখানে। তো আমরা এখন এই চকলেটটা না এটার উপরে মাখাতে হবে আমাদের ভালো করে। তো আমরা চকলেটটা নিয়ে এটার উপরে মাখাবো এখন। সুন্দর করে চকলেটটা নিয়ে আমরা মাখাবো এখন।
টিনা তো ঘরে একা একা বসে আছে জানো, ও মন খারাপ করেছে, ভাবছে ওর জন্মদিনে কিছুই করবো না। তো ও তো জানেই না, ও পাশের ঘরে আছে। তো আমরা এটা এখন ভালো করে মাখিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর করে এগুলো সাজিয়ে দিচ্ছি। তো কেকটা সুন্দর করে, তারপরে না এটার উপরে আমরা জেমস দিয়ে সুন্দর করে সাজাবো। টিনা তো দেখলে খুব খুশি হবে। আর আজকে না তো আমি না এই চকলেটটা না অত ভালো করে দিতে পারছিলাম না, আর খুব গরম, তাই আমার মা আমাকে একটু হেল্প করছে। তো দেখো কি সুন্দর করে কেকটা সাজানো হয়ে যাচ্ছে আমাদের। তো বন্ধুরা দেখেছো আমাদের কেক পুরো রেডি। তো আমরা না এখন এটা ডেকোরেট করবো। এই যে দেখছো, এই যে জেমসের প্যাকেট দিয়ে, তো আমরা এখন জেমসের প্যাকেটটা খুলে নেব। তো এই দেখো আমাদের জেমস খোলা শেষ। তো এখন আমরা এগুলো দিয়ে না সুন্দর করে সাজাবো। তো বন্ধুরা আমরা এখন এই থালাটার মধ্যে না জেমসগুলো ঢেলে নিলাম। তো এগুলো আমরা এখন সাজাবো এগুলো দিয়ে। তো বন্ধুরা আমরা এখন এইখানে জেমসগুলো দিয়ে সাজিয়ে দেবো। তোমরা সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। এখানে একটা দিলাম, আমরা এই সাইড দিয়েও সাজিয়ে দেবো। এই সাইড দিয়েও আমরা কেকের এই সাইডে দিয়ে দেবো কয়েকটা। বন্ধুরা আমার কেকটা কি সুন্দর রেডি। বন্ধুরা দেখেছো আমাদের কি সুন্দর কেকটা রেডি, কি সুন্দর না কেকটা? ভালো হলে কমেন্টে জানিও। তো চলো টিনাকে ডাক দেওয়া যাক। তো বন্ধুরা দেখো এখানে আমাদের কেক সাজিয়ে টেবিলে কি সুন্দর রেডি হয়ে গেছে, দেখেছো? তো এখন টিনাকে ডাক দেওয়ার পালা, তাই না বলেন টিনা?
হ্যাঁ দিদি, খুব সুন্দর কেক বানিয়েছিস তুই, খুব ভালো হয়েছে। টিনা একদম খুশি হয়ে যাবে, ও তো কিছুই জানে না, সারপ্রাইজ হয়ে যাবে ও।
হ্যাঁ।
খুব খুব সুন্দর হয়েছে রে দিদি, কেকটা দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের দিদি কত সুন্দর কেক বানিয়েছে টিনার জন্য, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে, হ্যাঁ কেকটা কেমন বানিয়েছে, কেমন হয়েছে। তাহলে চলো এখন আমরা টিনাকে ডাক দেই।
হুম বন্ধুরা আমি না টিনাকে চোখ বন্ধ করে এনে তারপরে দাঁড় করাবো, টিনা তো পুরো অবাক হয়ে যাবে। তো একদিন তুই থাক, নিয়ে আসি ওকে।
হ্যাঁ দিদি যা। হ্যাঁ দিদি, তুই আমার চোখ বন্ধ করে কোথায় নিয়ে যাচ্ছিস রে? আমি তো পড়েই যাবো রে দিদি। হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছিস?
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, সুর এই টিনা শুরু করতো গানটা। Happy birthday to you Tina.
হ্যাঁ। ও বাবা, কি সুন্দর কেক আমার জন্য, দারুণ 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 সুন্দর কেক। ও মাই গড, আমার খুব পছন্দ হয়েছে দিদি, তুই খুব সুন্দর কেক বানিয়েছিস আমার জন্য। Thank you দিদি, thank you.
হুম এ কেক কাটতে হবে না এবার।
দেখছিস তো টিনা, কত সুন্দর কেক বানিয়েছে তোর জন্য দিদি। হ্যাঁ দেখেছি, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে কেকটা। দেখো বন্ধুরা, দিদি আমার জন্য কত সুন্দর কেক বানিয়েছে, আমার দারুণ লাগছে, আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে কেকটা দেখতে, কি সুন্দর করে সাজিয়েছে।
নে এখন কাট, নে নে এটা দিয়ে কাট,
হ্যাঁ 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 ঠিক আছে, নে নে টিনা, কেটে নে না তাড়াতাড়ি কেকটা কাট, আমরা খাবো। দিদি এত সুন্দর করে বানিয়েছে কেকটা। হ্যাঁ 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 কাটছি।
কাট। এই তুই ধরবি না? এই না তুই এখন মোমটাকে ফু দিয়ে নে ভাবি। এই জানটি না তুই হ্যাপি বার্থডে বল। নিভা নেভা ফু দে।
হ্যাঁ হ্যাঁ কর ওকে সামনে।
হুম, happy birthday to you, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tina, happy birthday to you,
নে এখন কেক কাট। আবার বলবি কিন্তু কেক কাটবে এখন। Happy birthday to you,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tina, happy birthday to you.
to you, happy birthday happy birthday to you. এই নে টিনা, এখন তুই খা, একটু টেস্ট কর আমি কি কেমন বানিয়েছি কেক।
দারুণ দারুণ দারুণ, সেই মজা সেই মজা। হুম, দারুণ হয়েছে দিদি, খুব সুন্দর হয়েছে কেকটা।
নে এখন তুই সবাইকে খাওয়া, নে খাওয়া তুই।
হ্যাঁ আহ কেকটা দারুণ বানিয়েছিস দিদি, খুব ভালো হয়েছে কেকটা। আহা, তুই খা তুই খা তুই খা, দিদিকে দে।
দে দে।
হুম, দারুণ হয়েছে না?
হুম, আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না আমি এত সুন্দর কেক বানিয়েছি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
নে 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 তুই খা, তোর তো চকলেট পছন্দ, এটা চকলেট কেক খা, বেশি করে খা, এটা তোর জন্যই বানানো, খা খা খা।
হুম
ভালো হয়েছে তো না?
হ্যাঁ দিদি খুব ভালো হয়েছে। হুম।
তো বন্ধুরা আজকের এই টিনার জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক সাবস্ক্রাইব করে সেটা কমেন্টে বলবে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।